BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস গোরা, 47 পর্ব। সুচরিতা আজ নত হইয়াছে এবং নত হইয়া আনন্দ পাইয়াছে। আপনাকে বিসর্জন করিয়া একটা বড় জিনিস পাইয়াছে বলিয়া অনুভব করিয়াছে। কিন্তু তবু আজ পরেশ যখন তাহার ঘরের দীপালোক হইতে ধীরপদে চিন্তানত মস্তকে বাহিরের অন্ধকারে চলিয়া গেলেন, তখন যৌবন তেজদীপ্ত গোরার সঙ্গে বিশেষভাবে তুলনা করিয়াই সুচরিতা অন্তরের ভক্তি পুষ্পাঞ্জলি বিশেষ করিয়া পরেশের চরণে সমর্পণ করিল এবং কোলের উপর দুই করতল জুড়িয়া অনেকক্ষণ পর্যন্ত শান্ত হইয়া চিত্রাপিতের মতো বসিয়া রহিল। আজ সকাল হইতে গোরার ঘরে খুব একটা আন্দোলন উঠিয়াছে। প্রথমে মহিম তাহার হুঁকা টানিতে টানিতে আসিয়া গোরাকে জিজ্ঞাসা করিলেন, তাহলে এতদিন পরে বিনয় শিকলি কাটল বুঝি? গোরা কথাটা বুঝিতে পারিল না, মহিমের মুখের দিকে চাহিয়া রহিল। মহিম কহিলেন, আমাদের কাছে আর ভাঁড়িয়ে কি হবে বলে? তোমার বন্ধু খবর তো আর চাপা রইল না, ঢাক বেজে উঠেছে, এই দেখো না। বলিয়া মহিম গোরার হাতে একখানা বাংলা খবরের কাগজ দিলেন। তাহাতে অদ্য রবিবারে বিনয়ের ব্রাহ্ম সমাজে দীক্ষা গ্রহণের সংবাদ উপলক্ষ করিয়া এক তীব্র প্রবন্ধ বাহির হইয়াছে। গোরা যখন জেলে ছিল সেই সময়ে ব্রাহ্ম সমাজের কন্যাদায়গ্রস্ত কোনো বিশিষ্ট সভ্য এই দুর্বলচিত্ত যুবককে গোপন প্রলোভনে বশ করিয়া সনাতন হিন্দু সমাজ হইতে বিচ্ছিন্ন করিয়া লইয়াছে বলিয়া লেখক তাহার রচনায় বিস্তর কটু ভাষা বিস্তার করিয়াছেন। গোরা যখন বলিল সে এ সংবাদ জানে না, তখন মহিম প্রথমে বিশ্বাস করিলেন না। তারপরে বিনয়ের এই গভীর ছদ্মব্যবহারে বার বার বিস্ময় প্রকাশ করিতে লাগিলেন এবং বলিয়া গেলেন, স্পষ্ট বাক্যে শশীমুখীকে বিবাহের সম্মতি দিয়া তাহার পরেও যখন বিনয় কথা নড়চড় করিতে লাগিল, তখনই আমাদের বোঝা উচিত ছিল তাহার সর্বনাশের সূত্রপাত হইয়াছে। অবিনাশ হাঁপাইতে হাঁপাইতে আসিয়া কহিল, গৌরমোহনবাবু, এ কি কাণ্ড? এ যে আমাদের স্বপ্নের অগোচর। বিনয়বাবুর শেষকালে। অবিনাশ কথা শেষ করিতেই পারিল না। বিনয়ের এই লাঞ্ছনায় তাহার মনে এত আনন্দ বোধ হইতেছিল যে দুশ্চিন্তার ভান করা তাহার পক্ষে দুরূহ হইয়া উঠিয়াছিল।
দেখিতে দেখিতে গোরার দলের প্রধান প্রধান সকল লোকই আসিয়া জুটিল। বিনয়কে লইয়া তাহাদের মধ্যে খুব একটা উত্তেজনাপূর্ণ আলোচনা চলিতে লাগিল। অধিকাংশ লোকই এক বাক্যে বলিল, বর্তমান ঘটনায় বিস্ময়ের বিষয় কিছুই নাই, কারণ বিনয়ের ব্যবহারে তাহারা বরাবরই একটা দ্বিধা এবং দুর্বলতার লক্ষণ দেখিয়া আসিয়াছে। বস্তুত তাহাদের দলের মধ্যে বিনয় কোনোদিনই কায় মনোবাক্যে আত্মসমর্পণ করে নাই। অনেকেই কহিল, বিনয় গোড়া হইতেই নিজেকে কোনো ক্রমে গৌরমোহনের সমকক্ষ বলিয়া চালাইতে দিতে চেষ্টা করিত, ইহা তাহাদের অসহ্য বোধ হইত। অন্য সকলে যেখানে ভক্তির সংকোচে গৌরমোহনের সহিত যথোচিত দূরত্ব রক্ষা করিয়া চলিত, সেখানে বিনয় গায়ে পড়িয়া গোরার সঙ্গে এমন একটা মাখামাখি করিত যেন সে আর সকলের সঙ্গে পৃথক এবং গোরার ঠিক সমশ্রেণীর লোক। গোরা তাহাকে স্নেহ করিত বলিয়াই তাহার এই অদ্ভুত স্পর্ধা সকলে সহ্য করিয়া যাইত। সেই প্রকার অবাধ অহংকারেরই এইরূপ শোচনীয় পরিণাম হইয়া থাকে। তাহারা কহিল, আমরা বিনয়বাবুর মতো বিদ্বান নই, আমাদের অত অত্যন্ত বেশি বুদ্ধিও নাই, কিন্তু বাপু, আমরা বরাবর যা হয় একটা প্রিন্সিপাল ধরিয়া চলিয়াছি। আমাদের মনে এক, মুখে আর নাই। আমাদের দ্বারা আজ একরকম, কাল অন্যরকম অসম্ভব, ইহাতে আমাদিগকে মূর্খই বলো, নির্বোধই বলো, আর যাই বলো। গোরা এসব কথায় একটি কথাও যোগ করিল না, স্থির হইয়া বসিয়া রহিল। বেলা হইয়া গেলে যখন একে একে সকলে চলিয়া গেল, তখন গোরা দেখিল বিনয় তাহার ঘরে প্রবেশ না করিয়া পাশে সিঁড়ি দিয়া উপরে চলিয়া যাইতেছে। গোরা তাড়াতাড়ি ঘর হইতে বাইর হইয়া আসিল, ডাকিল, বিনয়। বিনয় সিঁড়ি হইতে নামিয়া গোরার ঘরে প্রবেশ করিতেই গোরা কহিল, বিনয়, আমি কি না জেনে তোমার প্রতি কোনো অন্যায় করেছি? তুমি আমাকে যেন ত্যাগ করেছ বলে মনে হচ্ছে। আজ গোরার সঙ্গে একটা ঝগড়া বাঁধিবে একথা বিনয় আগে ভাগেই স্থির করিয়া মনটাকে কঠিন করিয়াই আসিয়াছিল। এমন সময় বিনয় আসিয়া গোরার মুখ যখন বিমর্ষ দেখিল এবং তাহার কণ্ঠস্বরে একটা স্নেহের বেদনা যখন অনুভব করিল, তখন সে জোর করিয়া মনকে যে বাঁধিয়া আসিয়াছিল তাহা এক মুহূর্তেই ছিন্ন বিচ্ছিন্ন হইয়া গেল। সে বলিয়া উঠিল, ভাই গোরা, তুমি আমাকে ভুল বুঝো না। জীবনে অনেক পরিবর্তন ঘটে, অনেক জিনিস ত্যাগ করতে হয়, কিন্তু তাই বলে বন্ধুত্ব কেন ত্যাগ করব? গোরা কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, বিনয়, তুমি কি ব্রাহ্ম সমাজে দীক্ষা গ্রহণ করেছ?
বিনয় কহিল, না গোরা, করিনি এবং করবও না, কিন্তু সেটার উপর আমি কোনো জোর দিতে চাই নে। গোরা কহিল, তার মানে কি? বিনয় কহিল, তার মানে এই যে আমি ব্রাহ্মধর্মে দীক্ষা নিলুম কি না না নিলুম, সেই কথাটাকে অত্যন্ত তুমুল করে তোলবার মতো মনের ভাব আমার এখন আর নাই। গোরা জিজ্ঞাসা করিল, পূর্বেই বা মনের ভাব কীরকম ছিল আর এখনই বা কীরকম হয়েছে জিজ্ঞাসা করি? গোরার কথা সুরে বিনয়ের মন আবার একবার যুদ্ধের জন্য কোমর বাঁধিতে বসিল। সে কহিল, আগে যখন শুনতুম কেউ ব্রাহ্ম হতে যাচ্ছে, মনের মধ্যে খুব একটা রাগ হতো, সে যেন বিশেষ রূপ শান্তি পায় এই আমার ইচ্ছা হতো। কিন্তু এখন আমার তা হয় না। আমার মনে হয় মতকে মত দিয়ে, যুক্তিকে যুক্তি দিয়ে বাধা দেওয়া চলে, কিন্তু বুদ্ধির বিষয়কে ক্রোধ দিয়ে দণ্ড দেওয়া বর্বরতা। গোরা কহিল, হিন্দু ব্রাহ্ম হচ্ছে দেখলে এখন আর রাগ হবে না, কিন্তু ব্রাহ্ম প্রায়শ্চিত্ত করে হিন্দু হতে যাচ্ছে দেখলে রাগে তোমার অঙ্গ জ্বলতে থাকবে। পূর্বের সঙ্গে তোমার এই প্রভেদটা ঘটেছে। বিনয় কহিল, এটা তুমি আমার উপর রাগ করে বলছো, বিচার করে বলছো না। গোরা কহিল, আমি তোমার পরে শ্রদ্ধা করেই বলছি, এই রকম হওয়াই উচিত ছিল। আমি হলেও এই রকম হতো। বহুরূপী যেরকম রং বদলায়, ধর্মমত গ্রহণ ও ত্যাগ যদি সেই রকম আমাদের চামড়ার উপরকার জিনিস হতো, তাহলে কোনো কথাই ছিল না। কিন্তু সেটা মর্মের জিনিস বলেই সেটাকে হালকা করতে পারিনি। যদি কোনো রকম বাধা না থাকে, যদি দণ্ডের মাসুল না দিতে হয়, তাহলে গুরুতর বিষয়ে একটা মত গ্রহণ বা পরিবর্তনের সময় মানুষ নিজের সমস্ত বুদ্ধিকে জাগাবে কেন? সত্যকে যথার্থ সত্য বলেই গ্রহণ করছি কি না মানুষকে তার পরীক্ষা দেওয়া চাই। দণ্ড স্বীকার করতেই হবে, মূল্যটা এড়িয়ে রত্নটুকু পাবে। সত্যের কারবার এমন শৌখিন কারবার নয়। তর্কের মুখে আর কোনো বলার রহিল না। কথার উপরে কথা, বাণের উপরে বাণের মতো আসিয়া পড়িয়া পরস্পর সংঘাতে অগ্নিস্ফুলিঙ্গ বর্ষণ করিতে লাগিল। অবশেষে অনেকক্ষণ বাগযুদ্ধের পর বিনয় উঠিয়া দাঁড়ায়া কহিল, গোরা, তোমার এবং আমার প্রকৃতির মধ্যে একটা মূলগত প্রভেদ আছে। সেটা এতদিন কোনো মতে চাপা ছিল, যখনই মাথা তুলতে চেয়েছে আমি তাকে নত করেছি। কেননা আমি জানতুম যেখানে তুমি কোনো পার্থক্য দেখো সেখানে তুমি সন্ধি করতে জানো না, একেবারে তলোয়ার হাতে ছুটতে থাকো। তাই তোমার বন্ধুত্বকে রক্ষা করতে গিয়ে আমি চিরদিনই নিজের প্রকৃতিকে খর্ব করে এসেছি। আজ বুঝতে পারছি এতে মঙ্গল হয়নি এবং মঙ্গল হতে পারে না। গোরা কহিল, এখন তোমার অভিপ্রায় কি আমাকে খুলে বলো।
বিনয় কহিল, আজ আমি একলা দাঁড়ালুম। সমাজ বলে রাক্ষসের কাছে প্রতিদিন মানুষ বলি দিয়ে কোনো মতে তাকে ঠান্ডা করে রাখতে হবে এবং যেমন করে হতো তারই শাসনপাশ গলায় বেঁধে বেড়াতে হবে, তাতে প্রাণ থাক আর না থাক, এ আমি কোনো মতেই স্বীকার করতে পারবো না। গোরা কহিল, মহাভারতের সেই ব্রাহ্মণ শিশুটির মতো খড়কে নিয়ে বকাসুর বধ করতে বেরোবে নাকি? বিনয় কহিল, আমার খড়কেতে বকাসুর মরবে কিনা তা জানি নে, কিন্তু আমাকে চিবিয়ে খেয়ে ফেলবার অধিকার যে তার আছে এ কথা আমি কোনো মতেই মানব না, যখন সে চিবিয়ে খাচ্ছে তখনও না। গোরা কহিল, এ সমস্ত তুমি রূপক দিয়ে কথা বলছো, বোঝা কঠিন হয়ে উঠছে। বিনয় কহিল, বোঝা তোমার পক্ষে কঠিন নয়, মানাই তোমার পক্ষে কঠিন। মানুষ যেখানে স্বভাবত স্বাধীন, ধর্মত স্বাধীন, আমাদের সমাজ সেখানে তার খাওয়া শোয়া বসাকেও নিতান্ত অর্থহীন বন্ধনে বেঁধেছে। একথা তুমি আমার চেয়ে কম জানো তা নয়, কিন্তু এই জবরদস্তিকে তুমি জবরদস্তির দ্বারাই মানতে চাও। আমি আজ বলছি, এখানে আমি কারো জোর মানব না। সমাজের দাবিকে আমি ততক্ষণ পর্যন্ত স্বীকার করব যতক্ষণ সে আমার উচিত দাবিকে রক্ষা করবে। সে যদি আমাকে মানুষ বলে গণ্য না করে, আমাকে কলের পুতুল করে বানাতে চায়, আমিও তাকে ফুলচন্দন দিয়ে পূজা করব না, লোহার কল বলেই গণ্য করব। গোরা কহিল, অর্থাৎ সংক্ষেপে তুমি ব্রাহ্ম হবে। বিনয় কহিল, না। গোরা কহিল, ললিতাকে তুমি বিয়ে করবে? বিনয় কহিল, হ্যাঁ। গোরা জিজ্ঞাসা করিল, হিন্দু বিবাহ? হ্যাঁ। পরেশবাবু তাতে সম্মত আছে? এই তার চিঠি, বিনয় কহিল। গোরা পরেশের চিঠি দুইবার করিয়া পড়িল। তাহার শেষ অংশে ছিল, আমার ভালো মন্দ লাগার কোনো কথা তুলিব না, তোমাদের সুবিধা অসুবিধার কোনো কথাও পারিতে চাই না। আমার মত বিশ্বাস কি, আমার সমাজ কি, সে তোমরা জানো। ললিতা ছেলেবেলা হইতে কি শিক্ষা পাইয়াছে এবং কি সংস্কারের মধ্যে মানুষ হইয়াছে তাহা তোমাদের অবিদিত নাই। এই সমস্তই জানিয়া শুনিয়া তোমাদের পথ তোমরা নির্বাচন করিয়া লইয়াছ। আমার আর কিছুই বলিবার নাই। মনে করিও না আমি কিছুই না ভাবিয়া, অর্থাৎ ভাবিয়া না পাইয়া হাল ছাড়িয়া দিয়াছি। আমার যতদূর শক্তি আমি চিন্তা করিয়াছি। ইহা বুঝিয়াছি তোমাদের মিলনকে বাধা দিবার কোনো ধর্মসঙ্গত কারণ নাই, কেননা তোমার প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা আছে। এ স্থলে সমাজে যদি কোনো বাধা থাকে তবে তাহাকে স্বীকার করিতে তোমরা বাধ্য নও।
আমার কেবল এইটুকু মাত্র বলিবার আছে, সমাজকে যদি তোমরা লঙ্ঘন করিতে চাও, তবে সমাজের চেয়ে তোমাদিগকে বড় হইতে হইবে। তোমাদের প্রেম, তোমাদের সম্মিলিত জীবন কেবল যেন প্রায়শ্চিত্তের সূচনা না করে, তাহাতে সৃষ্টি ও স্থিতির তত্ত্ব থাকে যেন। কেবল এই একটা কাজের মধ্যে হঠাৎ একটা দুঃসাহসিকতা প্রকাশ করিলে চলিবে না। ইহার পরে তোমাদের জীবনের সমস্ত কাজকে বীরত্বের সূত্রে গাঁথিয়া তুলিতে হইবে, নইলে তোমরা অত্যন্ত নামিয়া পড়িবে। কেননা বাহির হইতে সমাজ তোমাদিগকে সর্বসাধারণের সমান ক্ষেত্রে আর বহন করিয়া রাখিবে না। তোমরা নিজের শক্তিতে এই সাধারণের চেয়ে বড় যদি না হও, তবে সাধারণের চেয়ে তোমাদিগকে নামিয়া যাইতে হইবে। তোমাদের ভবিষ্যৎ শুভাশুভের জন্য আমার মনে যথেষ্ট আশঙ্কা রহিল, কিন্তু এই আশঙ্কার দ্বারা তোমাদিগকে বাধা দিবার কোনো অধিকার আমার নাই। পৃথিবীতে যাহারা সাহস করিয়া নিজের জীবনের দ্বারা নব নব সমস্যার মীমাংসা করিতে প্রস্তুত হয়, তাহারাই সমাজকে বড় করিয়া তোলে। যাহারা কেবলই বিধি মানিয়া চলে, তাহারা সমাজকে বহন করে মাত্র, তাহাকে অগ্রসর করে না। অতএব আমার ভীরুতা, আমার দুশ্চিন্তা লইয়া তোমাদের পথ আমি রদ করিব না। তোমরা যাহা ভালো বুঝিয়াছ, সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে তাহা পালন করো। ঈশ্বর তোমাদের সহায় হন। ঈশ্বর কোনো এক অবস্থার মধ্যে তাহার সৃষ্টিকে শিকল দিয়া বাঁধিয়া রাখেন না, তাহাকে নব নব পরিণতির মধ্যে চিরনবীন করিয়া জাগাইয়া তুলিতেছেন। তোমরা তাহার সেই উদ্বোধনের দূতরূপে নিজের জীবনকে মশালের মতো জ্বালাইয়া দুর্গম পথে অগ্রসর হইতে চলিয়াছ। যিনি বিশ্বের পথচালক, তিনি তোমাদিগকে পথ দেখান। আমার পথেই তোমাদিগকে চিরদিন চলিতে হইবে, এমন অনুশাসন আমি প্রয়োগ করিতে পারিব না। তোমাদের বয়সে আমরাও একদিন ঘাট হইতে রশি খুলিয়া ঝড়ের মুখে নৌকা ভাসাইয়াছিলাম, কাহারও নিষেধ শুনি নাই। আজও তাহার জন্য অনুতাপ করি না। যদি অনুতাপ করিবার কারণ ঘটিত, তাহাতেই বা কি? মানুষ ভুল করিবে, ব্যর্থও হইবে, দুঃখও পাইবে, কিন্তু বসিয়া থাকিবে না। যাহা উচিত বলিয়া জানিবে, তাহার জন্য আত্মসমর্পণ করিবে। এমনি করিয়াই পবিত্র সলিলা সংসার নদীর স্রোত চিরদিন প্রবহমান হইয়া বিশুদ্ধ থাকিবে। ইহাতে মাঝে মাঝে ক্ষণকালের জন্য তীর ভাঙিয়া ক্ষতি করিতে পারে, এই আশঙ্কা করিয়া চিরদিনের জন্য স্রোত বাঁধিয়া দিলে মারিকে আহ্বান করিয়া আনা হইবে, ইহা আমি নিশ্চয় জানি।
অতএব যে শক্তি তোমাদিগকে দুর্নিবার বেগে সুখ স্বচ্ছতা ও সমাজবিধির বাহিরে আকর্ষণ করিয়া লইয়া চলিয়াছেন, তাহাকেই ভক্তির সহিত প্রণাম করিয়া তাহারই হস্তে তোমাদের দুইজনকে সমর্পণ করিলাম। তিনি তোমাদের জীবনে সমস্ত নিন্দাগ্লানি ও আত্মীয় বিচ্ছেদকে সার্থক করিয়া তুলুন। তিনি তোমাদিগকে দুর্গম পথে আহ্বান করিয়াছেন, তিনি তোমাদিগকে গম্যস্থানে লইয়া যাইবেন।
গোরা এই চিঠি পড়িয়া কিছুক্ষণ চুপ করিয়া থাকিলে পর বিনয় কহিল, পরেশবাবু তার দিক থেকে যেমন সম্মতি দিয়েছেন, তেমনি তোমার দিক থেকেও গোরা তোমাকে সম্মতি দিতে হবে। গোরা কহিল, পরেশবাবু সম্মতি দিতে পারেন, কেননা নদীর যে ধারা কূল ভাঙছে সেই ধারাই তাদের। আমি সম্মতি দিতে পারি নে, কেননা আমাদের ধারা কূলকে রক্ষা করে। আমাদের এই কূলে কত শত সহস্র বৎসরের অভ্রভেদী কীর্তি রয়েছে। আমরা কোনো মতেই বলতে পারবো না এখানে প্রকৃতির নিয়মই কাজ করতে থাক।
আমাদের কূলকে আমরা পাথর দিয়েই বাঁধিয়ে রাখব, তাতে আমাদের নিন্দাই করো আর যাই করো, এ আমাদের পবিত্র প্রাচীন পুরী। এর উপরে বৎসরে বৎসরে নতুন মাটির পলি পড়বে, আর চাষার দলে লাঙল নিয়ে এই জমি চষবে। এটা আমাদের অভিপ্রেত নয়, তাতে আমাদের যা লোকসান হয় হোক। এ আমাদের বাস করবার, এ চাষ করবার নয়। অতএব তোমাদের কৃষি বিভাগ থেকে আমাদের এই পাথরগুলোকে যখন কঠিন বলে নিন্দা করো, তখন তাতে আমরা মর্মান্তিক লজ্জা বোধ করি নে। বিনয় কহিল, অর্থাৎ সংক্ষেপে তুমি আমাদের এই বিবাহকে স্বীকার করবে না? গোরা কহিল, নিশ্চয় করব না। বিনয় কহিল, এবং? গোরা কহিল, এবং তোমাদের ত্যাগ করব। বিনয় কহিল, আমি যদি তোমার মুসলমান বন্ধু হতুম? গোরা কহিল, তাহলে অন্য কথা হতো। গাছের আপন ডাল ভেঙে পড়ে যদি পর হয়ে যায়, তবে গাছ তাকে কোনো মতেই পূর্বের মতো আপন করে ফিরে নিতে পারে না, কিন্তু বাইরে থেকে যে লতা এগিয়ে আসে তাকে সে আশ্রয় দিতে পারে।
এমনকি ঝড়ে ভেঙে পড়লে আবার তাকে তুলে নিতে কোনো বাধা থাকে না।
আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি নেই। সেই জন্যই তো এত বিধিনিষেধ, এত প্রাণপণ টানাটানি। বিনয় কহিল, সেই জন্যই তো ত্যাগের কারণ অত হালকা এবং ত্যাগের বিধান অত সুলভ হওয়া উচিত ছিল না। হাত ভাঙলে আর জোড়া লাগে না, সেই জন্যই কথায় কথায় হাত ভাঙেও না।
যে সমাজে অতি সামান্য ঘা লাগলেই বিচ্ছেদ ঘটে এবং সে বিচ্ছেদ চিরবিচ্ছেদ হয়ে দাঁড়ায়, সে সমাজে মানুষের পক্ষে স্বচ্ছন্দে চলাফেরা কাজকর্ম করার পক্ষে বাধা কত, সে কথা কি চিন্তা করে দেখবে না? গোরা কহিল, সে চিন্তার ভার আমার উপর নেই। সমাজ এমন সমগ্রভাবে এমন করে চিন্তা করছে যে আমি টেরও পাচ্ছি নে সে ভাবছে। হাজার হাজার বৎসর ধরে সে ভেবেছে এবং আপনাকে রক্ষাও করে এসেছে, এই আমার ভরসা। পৃথিবী সূর্যের চারিদিকে বেঁকে চলছে কি সোজা চলছে, ভুল করছে কি করছে না, সে যেমন আমি ভাবিনে এবং না ভেবে আজ পর্যন্ত আমি ঠকিনি, আমার সমাজ সম্বন্ধেও আমার সেই ভাব। বিনয় হাসিয়া কহিল, ভাই গোরা, ঠিক এইসব কথা আমিও এতদিন এমনি করেই বলে এসেছি, আজ আবার আমাকেও সে কথা শুনতে হবে তা কে জানত? কথা বানিয়ে বলবার শাস্তি আজ আমাকে ভোগ করতে হবে সে আমি বেশ বুঝতে পেরেছি, কিন্তু তর্ক করে কোনো লাভ নেই। কেননা একটা কথা আমি আজ খুব নিকটের থেকে দেখতে পেয়েছি, সেটি পূর্বে দেখিনি। আজ বুঝেছি মানুষের জীবনের গতি মহানদীর মতো, সে আপনার বেগে অভাবনীয় রূপে এমন নতুন নতুন দিকে পথ করে নেয় যেদিকে পূর্বে তার স্রোত ছিল না। এই তার গতির বৈচিত্র্য, তার অভাবনীয় পরিণতি বিধাতার অভিপ্রায়। সে কাটা খাল নয়, তাকে বাঁধা পথে রাখা চলবে না। নিজের মধ্যেই যখন এই কথাটা একেবারে প্রত্যক্ষ হয়েছে, তখন কোনো সাজানো কথায় আর আমাকে কোনোদিনও ভোলাতে পারবে না। গোরা কহিল, পতঙ্গ যখন বহ্নির মুখে পড়তে চলে, সেও তখন তোমার মতো ঠিক ওই রকম তর্কই করে। অতএব তোমাকে আমিও আজ বোঝাবার কোনো বৃথা চেষ্টা করব না। বিনয় চৌকি হইতে উঠিয়া কহিল, সেই ভালো, তবে চললুম, একবার মার সঙ্গে দেখা করে আসি। বিনয় চলিয়া গেল। মহিম ধীরে ধীরে ঘরে আসিয়া প্রবেশ করিলেন। পান চিবাইতে চিবাইতে জিজ্ঞাসা করিলেন, সুবিধা হলো না বুঝি? হবেও না। কতদিন থেকে বলে আসছি সাবধান হও, বিগড়াবার লক্ষণ দেখা যাচ্ছে। কথাটা কানেই আনলে না। সেই সময় জোরজার করে কোনো মতে শশীমুখের সঙ্গে ওর বিয়েটা দিয়ে দিতে পারলে কোনো কথাই থাকতো না। কিন্তু কা কস্য পরিবেদনা, বলি কাকে? নিজে যেটি বুঝবে না সে তো মাথা খুঁড়েও বোঝানো যাবে না। এখন বিনয়ের মতো ছেলে তোমার দল ভেঙে গেল, এ কি কম আফসোসের কথা? গোরা কোনো উত্তর করিল না। মহিম কহিলেন, তাহলে বিনয়কে ফেরাতে পারলে না? তা যাক, কিন্তু শশীমুখের সঙ্গে ওর বিবাহের কথাটা নিয়ে কিছু বেশি গোলমাল হয়ে গেছে। এখন শশীর বিয়ে দিতে আর দেরি করলে চলবে না। জানোই তো আমাদের সমাজের গতি, যদি একটা মানুষকে কায়দায় পেলে তবে তাকে নাকের জলে চোখের জলে করে ছাড়ে।
তাই একটি পাত্র। না, তোমার ভয় নেই, তোমাকে ঘটকালি করতে হবে না, সে আমি নিজেই ঠিকঠাক করে নিয়েছি। গোরা জিজ্ঞাসা করিল, পাত্রটি কে? মহিম কহিলেন, তোমাদের অবিনাশ। সে রাজি হয়েছে? মহিম কহিল, রাজি হবে না? এ কি তোমার বিনয় পেয়েছ? না, যাই বলো, দেখা গেল তোমার দলের মধ্যে ওই অবিনাশ ছেলেটি তোমার ভক্ত বটে। তোমার পরিবারের সঙ্গে তার যোগ হবে এ কথা শুনে সে তো আহ্লাদে নেচে উঠল। বললে, এ আমার ভাগ্য, এ আমার গৌরব। টাকা কড়ির কথা জিজ্ঞাসা করলুম, সে অমনি কানে হাত দিয়ে বললে, মাপ করবেন, ওসব কথা আমাকে কিছুই বলবেন না। আমি বললুম, আচ্ছা, সেসব কথা তোমার বাবার সঙ্গে হবে। তার বাপের কাছেও গিয়েছিলুম, ছেলের সঙ্গে বাপের অনেক তফাৎ দেখা গেল। টাকার কথায় বাপ মোটেই কানে হাত দিলে না, বরঞ্চ এমনই আরম্ভ করলে যে আমারই কানে হাত তোলবার জো হলো। ছেলেটিও দেখলুম এ সকল বিষয়ে অত্যন্ত পিতৃভক্ত, একেবারে পিতাহি পরমং তপ। তাকে মধ্যস্থ রেখে কোনো ফল হবে না। এবারে কোম্পানির কাগজটা না ভাঙিয়ে কাজ সারা হলো। তা যাই হোক, তুমিও অবিনাশকে দুই এক কথা বলে দিও, তোমার মুখ থেকে উৎসাহ পেলে। গোরা কহিল, টাকার অঙ্ক তাতে কিছু কমবে না। মহিম কহিলেন, তা জানি, পিতৃভক্তিটা যখন কাজে লাগবার মতো হয় তখন সামলানো শক্ত। গোরা জিজ্ঞাসা করিল, কথাটা পাকা হয়ে গেছে? হ্যাঁ। দিনক্ষণ একেবারে স্থির? স্থির বই কি, মাঘের পূর্ণিমা তিথিতে। সে আর বেশি দেরি নেই। বাপ বলেছেন হিরে মানিকে কাজ নেই, কিন্তু খুব ভারী সোনার গয়না চাই। এখন কি করলে সোনার দর না বাড়িয়ে সোনার ভার বাড়াতে পারি, শ্যাকরার সঙ্গে কিছুদিন তারই পরামর্শ করতে হবে। গোরা কহিল, কিন্তু এত বেশি তাড়াতাড়ি করবার কি দরকার আছে? অবিনাশ যে অল্পদিনের মধ্যে ব্রাহ্ম সমাজে ঢুকবে এমন আশঙ্কা নেই। মহিম কহিলেন, তা নেই বটে, কিন্তু বাবার শরীর ইদানিং বড় খারাপ হয়ে উঠেছে, সেটা তোমরা লক্ষ্য করে দেখছ না? ডাক্তারেরা যতই আপত্তি করছে ওর নিয়মের মাত্রা আরও ততই বাড়িয়ে তুলছেন। আজকাল যে সন্ন্যাসী ওর সঙ্গে জুটেছে সে ওকে তিনবেলা স্নান করায়, তার উপরে আবার এমনি হটযোগ লাগিয়েছে যে চোখের তারা, ভ্রুরু, নিঃশ্বাস প্রশ্বাস, নাড়ি টাড়ি সমস্ত একেবারে উল্টোপাল্টা হবার জো হয়েছে। বাবা বেঁচে থাকতে থাকতে শশীর বিয়েটা হয়ে গেলেই সুবিধা হয়। ওর পেনশনের জমা টাকাটা ওঙ্কারানন্দ স্বামীর হাতে পড়বার পূর্বেই কাজটা সারতে পারলে আমাকে বেশি ভাবতে হয় না।
বাবার কাছে কথাটা কাল পেরেও ছিলুম, দেখলুম বড় সহজ ব্যাপার নয়। ভেবেছি ওই সন্ন্যাসী বেটাকে কিছুদিন খুব কষে গাঁজা খাইয়ে বশ করে নিয়ে ওরই দ্বারা কাজ উদ্ধার করতে হবে। যারা গৃহস্থ, যাদের টাকার দরকার সবচেয়ে বেশি, বাবার টাকা তাদের ভোগে আসবে না, এটা তুমি নিশ্চয়ই চেনো। আমার মুশকিল হয়েছে এই যে, অন্যের বাবা কোষে টাকা তলব করে আর নিজের বাবা টাকা দেবার কথা শুনলেই প্রাণায়াম করতে বসে যায়। আমি এখন ওই 11 বছরের মেয়েটাকে গলায় বেঁধে কি জলে ডুব দিয়ে মরব?